Hamlet, ডেনমার্কের রাজপুত্রের করুণ কাহিনী। ডেনমার্ক রাজ্যের এলসিনর দুর্গ একসময় ছিল আনন্দ ও শক্তির প্রতীক, কিন্তু হঠাৎ করেই সেই দুর্গ যেন শোকের ছায়ায় ঢেকে গেল। ডেনমার্কের প্রিয় রাজা হ্যামলেটের মৃত্যুতে রাজ্য জুড়ে নেমে এল গভীর শোক। তার মৃত্যুর কারণ বলা হল সাপের দংশন। কিন্তু এই মৃত্যু শুধু রাজাকে নয়, পুরো রাজপরিবারকেই অশান্ত করে তুলল। রাজা মারা যাওয়ার অল্প সময়ের মধ্যেই রানী গার্ট্রুড বিয়ে করলেন মৃত রাজার ভাই ক্লডিয়াসকে। ক্লডিয়াস নতুন রাজা হিসাবে সিংহাসনে বসলেন। এই দ্রুত বিয়ে ও ক্ষমতার পরিবর্তন রাজপুত্র হ্যামলেটের মনে গভীর আঘাত হানল। বাবার মৃত্যুতে শোক কাটিয়ে ওঠার আগেই মায়ের এই আচরণ তাকে ভীষণ কষ্ট দিল। Hamlet মনে মনে ভাবল, মানুষ কতটা দুর্বল হলে এমন করতে পারে। Hamlet ছিল জ্ঞানী, সংবেদনশীল ও গভীর চিন্তাশীল যুবক। সে জীবন, মৃত্যু, ন্যায় ও অন্যায় নিয়ে সব সময় ভাবত। রাজদরবারের ভণ্ডামি, কৃত্রিম হাসি আর মিথ্যা আনন্দ তাকে বিরক্ত করত। সে কালো পোশাক পরে শোক প্রকাশ করতে থাকল, যদিও নতুন রাজা ক্লডিয়াস তাকে স্বাভাবিক হতে বললেন। এক রাতে দুর্গের প্রহরীরা অদ্ভুত এক ঘটনা লক্ষ্য করল। তারা দেখল, মৃত রাজা হ্যামলেটের মতো দেখতে এক প্রেতাত্মা দুর্গের দেওয়ালে ঘুরে বেড়াচ্ছে। প্রথমে তারা ভয় পেয়ে গেল, পরে বিষয়টি রাজপুত্র হ্যামলেটকে জানাল। Hamlet বিষয়টি শুনে নিজে সেই প্রেতাত্মাকে দেখতে চাইল। গভীর রাতে সে দুর্গের দেওয়ালে গিয়ে দাঁড়াল। হঠাৎ কুয়াশার ভেতর থেকে আবির্ভূত হল সেই প্রেতাত্মা, তার মৃত পিতা। প্রেতাত্মা হ্যামলেটকে ডেকে একান্তে কথা বলল এবং এক ভয়ঙ্কর সত্য প্রকাশ করল। সে বলল, তার মৃত্যু দুর্ঘটনা নয়, ক্লডিয়াস, তার নিজের ভাই, ঘুমের মধ্যে তার কানে বিষ ঢেলে তাকে হত্যা করেছে এবং এরপর সিংহাসন ও রানী দুটোই দখল করেছে। এই কথা শুনে Hamlet স্তব্ধ হয়ে গেল। তার হৃদয় জ্বলে উঠল প্রতিশোধের আগুনে। সে শপথ করল, এই হত্যার প্রতিশোধ সে নেবেই। তবে Hamlet হঠাৎ করে কিছু করতে চাইল না। সে নিশ্চিত হতে চাইল সত্যিই ক্লডিয়াস দোষী কিনা। Hamlet সিদ্ধান্ত নিল, সে পাগলের ভান করবে। এতে কেউ বুঝতে পারবে না সে আসলে কি ভাবছে। তার আচরণ বদলে গেল। কখনো সে রহস্যময় কথা বলত, কখনো অদ্ভুত ব্যবহার করত। এই পরিবর্তনে সবচেয়ে বেশি কষ্ট পেল ওফেলিয়া। ওফেলিয়া ছিল হ্যামলেটের প্রেমিকা, নিরীহ, কোমল হৃদয়ের এক তরুণী। কিন্তু Hamlet হঠাৎ করে তাকে অবহেলা করতে শুরু করল, কঠোর কথা বলল। ওফেলিয়া কিছুই বুঝতে পারল না, সে শুধু কাঁদতে থাকল।
ওফেলিয়ার বাবা পোলোনিয়াস মনে করল Hamlet প্রেমে ব্যর্থ হয়ে পাগল হয়ে গেছে। ক্লডিয়াসও বিষয়টি লক্ষ্য করল, কিন্তু তার মনে সন্দেহ জাগল, হ্যামলেটের পাগলামির পেছনে নিশ্চয়ই অন্য কোনো কারণ আছে। Hamlet এক অভিনব পরিকল্পনা করল। সে দুর্গে একদল নাট্যশিল্পীকে আমন্ত্রণ জানাল। তাদের দিয়ে এমন একটি নাটক মঞ্চস্থ করাল যার কাহিনী ছিল ঠিক তার বাবার হত্যার মতো। এক রাজাকে ঘুমের মধ্যে হত্যা করা হয়। Hamlet লক্ষ্য করছিল ক্লডিয়াসের প্রতিক্রিয়া। নাটকের সেই দৃশ্য আসতেই ক্লডিয়াস ভীষণ অস্থির হয়ে উঠল। সে হঠাৎ উঠে পড়ল এবং নাটক বন্ধ করে দিল। এই আচরণ দেখে Hamlet নিশ্চিত হয়ে গেল, প্রেতাত্মা মিথ্যা বলেনি, ক্লডিয়াস সত্যিই খুনি। সত্য জেনেও Hamlet সঙ্গে সঙ্গে ক্লডিয়াসকে হত্যা করল না। এখানেই তার চরিত্রের গভীরতা। সে ভাবতে লাগল, জীবন কি, মৃত্যু কি? মানুষ কি বেঁচে থাকবে, না সব কষ্ট শেষ করতে মৃত্যুকে বেছে নেবে? এই ভাবনা থেকেই আসে তার বিখ্যাত একাকী সংলাপ, "To be or not to be", অর্থাৎ থাকা না থাকা, বেঁচে থাকা না মৃত্যুকে গ্রহণ করা। এই দ্বিধাই হ্যামলেটকে আলাদা করে তোলে। সে শুধু প্রতিশোধপরায়ণ রাজপুত্র নয়, সে একজন দার্শনিক আত্মা। একদিন Hamlet তার মায়ের ঘরে গেল। সে গার্ট্রুডকে কঠোর ভাষায় তার অন্যায়ের কথা বলল। এই সময় পর্দার আড়ালে লুকিয়েছিল পোলোনিয়াস। Hamlet শব্দ পেয়ে ভেবে নিল ক্লডিয়াস লুকিয়ে আছে। সে তলোয়ার দিয়ে আঘাত করল, কিন্তু মারা গেল পোলোনিয়াস। এই ভুল হত্যাকাণ্ড সবকিছু আরও জটিল করে তুলল। ওফেলিয়া তার বাবার মৃত্যুতে মানসিকভাবে ভেঙে পড়ল। ধীরে ধীরে সে পাগল হয়ে গেল। গান গাইতে গাইতে সে একদিন নদীতে পড়ে মারা গেল। দুর্ঘটনা না আত্মহত্যা, কেউ নিশ্চিত জানে না। পোলোনিয়াসের ছেলে লেয়াটিজ বিদেশ থেকে ফিরে সব জানতে পারল। সে রাগে ফেটে পড়ল। তার বাবা ও বোন দুজনের মৃত্যুর জন্য সে হ্যামলেটকেই দোষী মনে করল। এই সুযোগ কাজে লাগাল ক্লডিয়াস। সে লেয়াটিসকে প্ররোচিত করল হ্যামলেটকে হত্যা করতে। পরিকল্পনা হল, তলোয়ার দ্বন্দ্ব হবে, কিন্তু লেয়াটিজের তলোয়ারে থাকবে বিষ। তাছাড়া ক্লডিয়াস একটি বিষ মেশানো পানীয়ও প্রস্তুত রাখল। দ্বন্দ্ব শুরু হল। প্রথমে সব স্বাভাবিকই ছিল। Hamlet ও লেয়াটিজ একে অপরকে আঘাত করল। এক পর্যায়ে ভুলবশত তারা তলোয়ার বদল করে ফেলল। ফলে হ্যামলেটও বিষাক্ত তলোয়ারে আঘাত পেল। এই সময় রানী গার্ট্রুড অজান্তেই বিষ মেশানো পানীয় পান করলেন এবং মারা গেলেন। মৃত্যুর আগে তিনি বিষের কথা বলে গেলেন।
মরণাপন্ন লেয়ার্টিজ সব সত্য প্রকাশ করল। ক্লডিয়াসই সব ষড়যন্ত্রের মূল। সত্য জানতে পেরে Hamlet শেষ শক্তি দিয়ে ক্লডিয়াসকে হত্যা করল। কিন্তু বিষের প্রভাব তাকে বাঁচতে দিল না। মৃত্যুর আগে সে তার বন্ধু হোরেশিওকে সব সত্য জানিয়ে গেল এবং নরওয়ের রাজপুত্র ফোরটিন ব্রাসকে ডেনমার্কের সিংহাসনের যোগ্য বলে ঘোষণা করল। এরপর Hamlet মৃত্যুবরণ করল। এলসিনরের দুর্গে নেমে এল নিস্তব্ধতা। প্রতিশোধ পূর্ণ হল, কিন্তু বেঁচে রইল শুধু শূন্যতা ও শিক্ষা। ক্ষমতার লোভ, বিশ্বাসঘাতকতা আর নৈতিক দুর্বলতা শেষ পর্যন্ত ধ্বংস ডেকে আনে। Hamlet শুধু এক রাজপুত্রের গল্প নয়, এটি মানুষের অন্তর্দ্বন্দ্ব, ন্যায় অন্যায়ের লড়াই এবং জীবনের গভীর প্রশ্নের এক চিরন্তন ট্র্যাজেডি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে দয়া করে আমাদের Weak Students' English চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এরকম আরও ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।